আজকের যুগে দেখেন দাওয়াতি কাজ কর যারা করে এরা হয়ে যায় সেলিব্রিটি। আর রসুলের যুগে থেকে পূর্ববর্তী সমস্ত যুগে সমস্ত নবীরা দাওয়াতি কাজ করছেন আর মাইর খেয়েছে। প্রতি নবী দাওয়াত দিছে তো পাথর মারছে, প্রত্যেক নবী দাওয়াতের কাজ করছে তো কষ্ট পাইছে, উম্মতের কাছ থেকে শুধু কষ্ট আর কষ্ট পাইছে। আর আমাদের এখানে একটু বয়ান করলে পঞ্চাশ হাজার এক লাখ, বুঝলেন নাই? আমরা এখানে এসে মানে উল্টার হয়ে গেছে, মাইর খায় না। কিন্তু আপনি দেখেন এই যুগেও যদি কেউ রাষ্ট্রীয় শিরিকের কথাগুলো বলে দেয়, আপনার প্রতিটা বেদাতের কথাগুলো বলে দেয়, তাওহীদের কথাগুলো স্পষ্ট আকারে বলে, সমাজের প্রতিটা অসঙ্গতি কাজের বিরুদ্ধে বলতে থাকে, তখন এই ব্যক্তিকে দেখবেন রাষ্ট্র জেলখানে ঢুকাবে। যখন জসিমউদ্দিন রহমানী ওই স্পষ্ট করে বলতেছিলেন, তখন রাষ্ট্র দ্বারা আজীবনের জন্য জেলখানে ঢুকে দিছে। এই লোক বাইরে থাকলে পুরা মানুষকে মুসলমান বানায় ফেলবে, পুরা মানুষ দিনদার বানায় ফেলবে, থাকা দরকার নেই, এরা ঢুকে ফেলো। যখন এই যুগেও যখন মানুষ সঠিকটা বলতে শুরু করবে, এই যুগেও যখন ধরে ধরে চিহ্নিত করে করে রাষ্ট্রীয় শিরিক আর কুফুরির কথাগুলো বলতে থাকবে, তখন দেখবেন এই যুগেও পাথর খাবে, বরং আরও বড়।